দাঁড়া, এই বার দুইটা এ ছাড়ি। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, deep fishing ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পাড়ার একটা দাদাদের পুকুর, তো গরমের জন্য শুকিয়ে গেছে। জাল নিয়ে এসেছি, এই যে গরমের কারণে পুকুরটা শুকিয়ে গেছে, খুবই সামান্য জল আছে দেখতে পাচ্ছ। তো আজকে এখানেই মাছ ধরবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা ভাই হয়, তো পালাগুলো তুলে দিচ্ছে। পালাগুলো না তুললে জাল ফেলা যাবে না এখানে, যে কারণে পালাগুলো তুলে নিতে হবে। দেখতে পাচ্ছ কিন্তু খুবই কম জল, গরম পড়ে গেছে প্রচণ্ড, যে কারণে খাল বিল পুকুর সবই প্রায় শুকিয়ে যাচ্ছে। তো এই পুকুরে যে মাছগুলো আছে জল শুকিয়ে যাচ্ছে বলে মরে যাবে, তো সেই মাছগুলোকে নিয়ে অন্য পুকুরে ছাড়া হবে। তাই এখানে আজকে মাছ ধরবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই ভাইটাই প্রথম খেপ ফেলবে। এই যে দেখতে পাচ্ছ পুকুরে কিন্তু বেশ ভালোই মাছ নড়াচড়া করছে, এই যে ভালোই নড়ছে। আর এখানে হয়তো চার পাঁচ ইঞ্চি মতো জল আছে, জল একদম শুকিয়ে গেছে, যে কারণে এখন রেগুলার ভিডিও দিতে পারছি না। খাল বিল পুকুর সবই শুকিয়ে গেছে। তো প্রথম খেপ ফেলছে, দেখা যাক কি মাছ পড়ে। তো বন্ধুরা, এবার জালটা টানা হবে, দেখি কি মাছ পড়েছে। এ দেখতে পাচ্ছ বন্ধুরা, জালের ভিতর কিন্তু বেশ ভালোই মাছ পড়েছে, লাফালাফি করছে এই যে। আর দেখে বুঝতেই পারছো জল কিন্তু একদমই নেই। এই যে দেখতে পাচ্ছ কি পরিমাণে মাছ পড়েছে। এই মাছগুলোকে নিয়ে অন্য পুকুরে ছাড়া হবে। আর হয়তো দু একদিনে এখানে যেটুকানি জল আছে শুকিয়ে যাবে, তাই মাছগুলোকে নিয়ে অন্য পুকুরে ছাড়তে হবে এখন। এই যে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ সব বেশ ভালোই পড়েছে, পোনা মাছও আছে, বালতিতে করে নিয়ে যাওয়া হবে এখন, পাশে অন্য একটা পুকুরে ছাড়া হবে। দেখতে পাচ্ছ কিন্তু অনেক মাছই পড়েছে।
সব মাছগুলিকে এখন বালতিতে করে নিয়ে যাব। ছোট বড় সব রকমই আছে। তো বন্ধুরা, এই এক খেপে কিন্তু প্রায় দু কিলো মতো মাছ পড়ে গেছে। এখন এই মাছগুলোকে নিয়ে অন্য পুকুরে ছেড়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছ দ্বিতীয় খেপ ফেলবে। তো দেখা যাক দ্বিতীয় খেপে কী মাছ পড়ে। প্রথম খেপে তো বেশ ভালোই পড়লো। তো এই যে দ্বিতীয় খেপ ফেলে দিয়েছে, দেখা যাক কী মাছ পড়ে দ্বিতীয় খেপে। বেশ ভালোই মাছ নড়ছে, কিন্তু প্রচুর পরিমাণে পাক মাটি রয়েছে, মাছগুলো ঢুকে যাচ্ছে কাদার মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে হাত দিয়েও ধরছে মাছ। এই যে একটা ল্যাটা মাছ পেয়েছে। তো জালটা তুলছে, তুলুক, দেখা যাক কি মাছ পড়েছে। বেশ ভালোই তো দেখা যাচ্ছে, দেখি। এই যে একটা ছোট তেলাপিয়া মাছ। তো জাল নিয়ে চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিন্তু তেলাপিয়া মাছ, ছোট বড় সব রকম মাছে। এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা বেশ ভালোই বড় সাইজের কিন্তু। এই যে তো সবই ছেড়ে দেওয়া হবে। অন্যান্য যে মাছগুলো পাওয়া যাবে সেগুলো খাওয়ার জন্য রাখবো, আর বাদ বাকি সবই ছেড়ে দেবো। তো চলো আবারও দেখা যাক কী মাছ পাই। তো বন্ধুরা, আমি মাছ ছাড়তে গিয়েছিলাম, এসে দেখছি ওরা টানা দিয়েছিল। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে মাছ পড়েছে এবারে।
একবারে প্রচুর পড়েছে এবারে দেখতে পাচ্ছ। মাছ ছাড়তে গিয়েছিলাম, তো এই ফাঁকে ওরা টান মেরেছিল, জাল দিয়ে টানা দিয়েছিল। এসে দেখছি প্রচুর পরিমাণে মাছ পড়েছে এবারে দেখতে পাচ্ছ। আর এবারের মাছগুলি কিন্তু সব বেশ বড় বড় সাইজেরই পড়েছে, ছোট মাছ খুবই কম এবার দেখতে পাচ্ছ। এইটুখানি জলের মধ্যে যে এত পরিমাণে মাছ থাকবে এটা আশা করিনি। দেখতে পাচ্ছ এই যে বালতিতে দেখাচ্ছি হাত দিয়ে, এই যে দেখতে পাচ্ছ জলের থেকে কিন্তু মাছ বেশি, শুধু মাছ আর মাছের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর পড়েছে কিন্তু। তো এগুলোকেও এখন সব ছেড়ে দেওয়া হবে পাশের পুকুরে নিয়ে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জলে নেমে গেছি কিন্তু, আর জাল দিয়ে মাছ ধরা হয়ে গেছে। দশ কিলোর উপরে মাছ পেয়েছি জাল দিয়ে। তো এবার হাত দিয়ে মাছ ধরা হবে। এই যে মাছ সব ভাসছে জলে, হাত দিয়ে হাত দিয়ে ধরা হবে। এই দেখতে পাচ্ছ সব মাছ ভেসে উঠেছে। আমিও নেমে পড়েছি জলে এবারে, সব মাছ ভেসে গেছে জলে। এই যে জল ঘোলা হয়ে গেছে, যে কারণে মাছগুলো সব ভেসে বেড়াচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ অনেকে মিলেই কিন্তু নেমে গেছি। এবারে হাত দিয়ে হাত দিয়ে মাছ ধরা হবে। তো চলো মাছ ধরে নিই, তারপরে দেখাচ্ছি টোটাল কতটা কি মাছ পাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মাছ ধরা কিন্তু হয়ে গেছে। আর আবারও পালা দিয়ে দিচ্ছি যেন মাছগুলো পালার নিচে গিয়ে থাকতে পারে। সব মাছ ধরা হয়নি, যে কারণে পালা দিয়ে দিচ্ছি আবারও। তো চলো হাত পা ধুয়ে দেখাচ্ছি কতটা মাছ হয়েছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু মাছ ধুতে চলে এসেছি। আর কত লোক এসছে দেখো দেখার জন্য, সব পাড়ার ছোট ছোট ভাইরা চলে এসেছে মাছ দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় সাইজের একটা কই মাছ পাওয়া গেছে, বেশ বড় সাইজের দেখতে পাচ্ছ, দুশো গ্রাম তো হবেই এটা, অনেকটাই বড়। তো এই যে এই মাছগুলি বাড়িতে খাওয়ার জন্য রাখা হয়েছে, বাদ বাকি তেলাপিয়া মাছ যত পেয়েছে সব অন্য পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে অনেক মাছ আছে, ছোট ছোট পুঁটি মাছ আছে, কই মাছ, খলসে মাছ, ট্যাংরা মাছ, সব রকমেরই মাছ আছে মেশানো। তো এবারে ট্যাংরা মাছগুলো, কই মাছগুলো আর ল্যাঠা মাছগুলোকে বেছে নেওয়া হচ্ছে আলাদা করে। এই যে দেখতে পাচ্ছ।
কত বড় সাইজের কই মাছ, হাতের আন্দাজ করে বুঝতে পারছো আশা করি কত বড় মাছটা। আর বন্ধুরা, তেলাপিয়া মাছগুলো তো সব পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে, যে কারণে সব একত্রে দেখাতে পারলাম না। তো এই ছিল আজকের মাছ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই করে একটি লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসো অবশ্যই করে subscribe করে দেবে। এখন একটু অফ সিজন বলে ভিডিও রেগুলার দিতে পারছি না, তো সামনে বর্ষাকাল আসছে, তো নতুন নতুন ভিডিও অনেকেই দেখতে পাবে, তো subscribe করে রাখো যাতে নতুন নতুন ভিডিও তোমরা রোজ দেখতে পাও। রেগুলার ভিডিও আসতে চলেছে সামনে বর্ষাকালেই। তো এই ছিল আজকের মাছ। তো ফিরছি আবারও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।